আসসালামু আলাইকুম দর্শক, এ কথা তো সত্য, দেশের সবাইকে অন্ধকারে রেখে মিয়ানমারে রাখাইনকে করিডোর দেওয়া হচ্ছে। রাখাইনকে তো নয়, যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হচ্ছে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের বিশেষ ইচ্ছে অনুযায়ী। এবং এর মধ্য দিয়ে আমাদের সেনাবাহিনীকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, তাদেরকে যুদ্ধে জড়িয়ে ফেলার একটা ষড়যন্ত্র থেকে, এবং একই সঙ্গে আমাদের সেনাপ্রধানকে যেসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার বাইরে রেখে সব কিছু করা হচ্ছে কিনা সে প্রশ্ন উঠছে। এ বিষয়ে আমি পরে কথা বলবো। শুধু এটুকু বলে রাখি প্রথমে যে বিশ্বে যেসব জায়গায় যুদ্ধ চলমান সেসব জায়গায় মানবিক সহায়তার নামে যে করিডোর দেওয়া হয়েছে তা আর মানবিক সহায়তার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, যুদ্ধে জড়িয়ে পড়েছে সেই সব রাষ্ট্র। এবং যদি আমরা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের কথা উল্লেখ করি, ভারত তো করিডোর দিয়েছিল আমাদেরকে, তাই না? আমাদের যে প্রায় 1 কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছিলেন, ভারত করিডোর দিয়েছিল বিভিন্ন অঞ্চল দিয়ে, মানুষ সেখানে চলে যেতে পেরেছিল, বা ভারত মানবিক সহায়তা পাঠাচ্ছিল, ভারত যুদ্ধেও সহায়তা করেছে। এই যে ভারতে যে মানবিক কাজগুলো, ভারত তো যুদ্ধে জড়িয়ে পড়েছে, কেন পড়েছিল? তার স্বার্থ ছিল। কিন্তু আমাদের কি স্বার্থ এখানে? যেহেতু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কিছু শর্ত দেওয়া হচ্ছে, সেই শর্ত সম্পর্কেও যা জানা যাচ্ছে আমি এখনই বলছি। তার চেয়েও বড় কথা যে এমন প্যাসেজের জন্য এই যে মানবিক সহায়তার নামে যে নিরাপদ করিডোর, এটির জন্য বঙ্গোপসাগর সিতোয়ে মংডুর উপরের দিক দিয়ে রুট তো রয়েছে, খোলা আছে, সেই সব জায়গাকে মানবিক রুট হিসেবে ব্যবহার না করে বা প্রস্তাব না দিয়ে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশকে বেছে নেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলেছেন খোদ মিয়ানমারের সিতোয়েতে বাংলাদেশ মিশনের সাবেক প্রধান নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর ইমদাদুল ইসলাম। তিনি বিবিসিকে এই কথা বলছিলেন। এখন কথা হচ্ছে যে করিডোর দিলেও তাতে রাখাইনে যে বেসামরিক নাগরিকেরা অসহায় অবস্থায় রয়েছেন তাদের হাতে পৌঁছাবে? তার কারণ সেখানে যারা দখল করে আছেন সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা, তাদের জন্য সব ধরনের পথ বন্ধ করে দিয়েছে মিয়ানমার জান্তা। তো জান্তা সরকার তাদের জন্য সব রুট বন্ধ করে দেওয়ার পরে এখন যেই সহায়তাগুলো বাংলাদেশের মাধ্যমে যাবে, বাংলাদেশের করিডোর হিসেবে ব্যবহার করে, সেগুলোকে সেই বেসামরিক নাগরিকদের হাতে পৌঁছাবে নাকি আরাকান আর্মির দখলেই তা যাবে? অথবা সরাসরি বললে, এর আগে তো বলেছি যে আসলে মানবিক সহায়তার নামে কি যাবে? যুদ্ধাস্ত্র, গোলাবারুদ, অস্ত্র সরঞ্জাম। যাক, এখন বিষয় হচ্ছে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা গত রোববার সচিবালয়ের সাংবাদিকের সামনে বলছিলেন যে নীতিগতভাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে রাখাইনে করিডোর দেবে বাংলাদেশ। তো সেই সিদ্ধান্ত নেওয়া হলেও কিছু শর্ত বাংলাদেশ দিয়েছে। প্রশ্ন উঠছিল, আমি নিজেও প্রশ্ন করেছি, কি সেই সব গোপন শর্ত? মজার বিষয় হচ্ছে এখন সরকারের পক্ষ থেকে যে শর্তগুলোর কথা ছড়ানো হচ্ছে, কোনো কোনো গণমাধ্যমে এসেছে, এগুলো আমাদের কাছে একেবারেই অবিশ্বাস্য, আর যদি সত্য হয় তাহলেও হাস্যকর। সরকার যে শর্তগুলো দিয়েছে তার মধ্যে সহায়ক পরিবেশ, বৈষম্যহীন এবং শর্তহীনভাবে সবাইকে ত্রাণ বিতরণের উপর জোর দেওয়া হয়েছে। সহায়ক পরিবেশ বলতে কি বোঝানো হয়েছে? ত্রাণ পরিবহন এবং বিতরণের জন্য রাখাইনের সহায়ক পরিবেশ তৈরি না হলে ত্রাণ সরবরাহ ব্যাহত হতে পারে। এজন্য যুদ্ধ বিরতি বা এমন একটি অ্যারেঞ্জমেন্ট প্রয়োজন যেখানে বাংলাদেশ থেকে জাতিসংঘের মাধ্যমে ত্রাণ বিতরণ ও বিতরণ ব্যবস্থায় কোনো ধরনের বিরূপ প্রভাব ফেলবে না। আর বৈষম্যহীন ত্রাণ বিতরণ বলতে কি বুঝিয়েছে? যে রাখাইনে আরাকানি, রোহিঙ্গা ও অন্যান্য জাতিগত যে সংখ্যালঘু জনগোষ্ঠী রয়েছে সবাইকে যেন ত্রাণ বিতরণ করা হয়, বৈষম্যহীন ত্রাণ বিতরণ। আর কি বলা হয়েছে? শর্তহীন ত্রাণ বিতরণ। এতে কি বলা হচ্ছে? ত্রাণ বিতরণের সময় কোনো ধরনের শর্ত আরোপ করা যাবে না, অর্থাৎ কোনো ধরনের কাজ করলে বা না করলে বিতরণ করা হবে বা অন্য কোনো ধরনের শর্ত আরোপ করা যাবে না। ওইখানে সবাই ত্রাণ পাচ্ছে কি পাচ্ছে না এটা তো জাতিসংঘের বিষয় এবং যেই উদ্দেশ্য নিয়ে যুক্তরাষ্ট্র আসছে তার বিষয়। বাংলাদেশের এরকম মহান উদার না হলেও চলবে এই মুহূর্তে, অবশ্যই চলবে, বাংলাদেশের দেখা দরকার নেই। আর এগুলো বাংলাদেশ দেখে কি করবে? এগুলো তো লোক দেখানো শর্ত। সরকারের পক্ষ থেকে এগুলো সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল কোনো ব্যক্তি নিজের রেফারেন্স দিয়ে কথাগুলো বলেনি, তবে কোনো না কোনো গণমাধ্যমে এগুলো তোলা হচ্ছে যে এই শর্ত দিয়েছে। এই শর্ত দিয়ে আমাদের লাভ কি? বরং আমরা দেখব আমাদের নিরাপত্তার ঝুঁকি কোথায় রয়েছে, আমাদের জাতীয় নিরাপত্তা কোথায় বিঘ্নিত হচ্ছে, আমাদের যুদ্ধে জড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। এবং এমনিতেই এই যে রুটটি যেখান থেকে বাংলাদেশের টেকনাফ দিয়ে যেই করিডোর দেওয়া হবে, যে কথাবার্তা চলছে, সেই রুটটি মিয়ানমারের অবৈধ অস্ত্র এবং যে বিপুল পরিমাণ মাদক সেখানে উৎপাদন করা হয় তা চোরাচালানের জন্য আন্তঃসীমান্ত হিসেবে ব্যবহৃত হয়। যদি করিডোর দেওয়া হয় তাহলে খুব সহজে এইসব অস্ত্র এবং মাদক বিভিন্ন জায়গায় চোরাচালানের জন্য, চোরাচালানের রুট হিসেবে ব্যবহার করা হবে। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক এগুলা। এবং সবচেয়ে বড় কথা যে আলোচনাটি এসেছে যে মিয়ানমারের মানবিক সহায়তা দেওয়া হবে রাখাইন অঞ্চলে, মিয়ানমারের সামরিক সরকার বা যেই রাখাইন অঞ্চলে যাবে, সেই রাখাইন যাদের দখলে আরাকান আর্মি এবং সেখানে আরও যারা প্রভাব বিস্তার করে আছে অন্য অন্য যেসব সশস্ত্র গোষ্ঠী রয়েছে, তাদের ঐকমত্যের ভিত্তিতে কি এই করিডোরটা দেওয়া হচ্ছে? তার চেয়ে বড় কথা, যেটি প্রথমে বলছিলাম যে আমাদের সবাইকে অন্ধকারে রেখে সরকার কেন একা এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বাংলাদেশ আরেকটি গাজা হোক তা আমরা চাই না, এবং সবেমাত্র কথা বলা শুরু করেছে। আমরা চাই বিএনপির মতো প্রতিটি রাজনৈতিক দল তাদের অধিকার থেকে তারা এই বাংলাদেশের স্টেক হোল্ডার হিসেবে যেন সরকারের কাছে জবাবদিহিতে চায়। আর একটি অনির্বাচিত সরকার কোন দুঃসাহসে সবার সঙ্গে পরামর্শ ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নেয়, নীতিগত সিদ্ধান্ত নেয়। তার চেয়েও বড় কথা, যেহেতু এটি জাতীয় নিরাপত্তার ইস্যু, সেখানে সেনাবাহিনীর সঙ্গে কি আলোচনা করা হয়েছে, সেনা প্রধানের মতামত নেওয়া হয়েছে? আমার ব্যক্তিগত ধারণা সেনাবাহিনী এই ধরনের কোনো ইতিবাচক সিদ্ধান্ত বা তাদের মানসিকতার কথা জানায়নি, এটি আমি বিশ্বাস করি। তার কারণ এই বাংলাদেশ প্রক্সি ওয়ারের মধ্যে যাচ্ছে, চীন, রাশিয়া, ভারত, যুক্তরাষ্ট্র যা করতে চাইছে বারবার আবারও বলি, আপনাদেরকে মনে করিয়ে দিই, তারা তাদের বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য এটি করছে, মিয়ানমারের চীনের আধিপত্য ঠেকানোর জন্য, মিয়ানমারের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নিজের কবজায় নেওয়ার জন্য এইসব করছে। আরাকান আর্মিকে এবং আরও কিছু সশস্ত্র গোষ্ঠীকে তারা শক্তিশালী করে মিয়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে তাদের অনুগত করে রাখতে, একেবারে স্পষ্ট। অতএব সেই জায়গায় আমাদের সেনাবাহিনীকে কেন বিপদের মুখে ফেলা হচ্ছে, কেন বাংলাদেশকে বিপদের মুখে ফেলা হচ্ছে? এবং খুব সহজ হিসাবে একটু দিই, যেহেতু বিষয়টি জাতীয় নিরাপত্তার বিষয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হলো বিদেশি একজন, মানে বিদেশি পাসপোর্টধারী ব্যক্তি ডক্টর খলিলুর রহমানকে। কি কারণে? আমাদের হিসেবগুলো খুব সহজেই মেলানো যায় যে প্রশ্নগুলো উঠছে। অতএব সরকার, একটি অনির্বাচিত সরকার, অন্তর্বর্তী সরকার এরকম ভয়ঙ্কর একটি সিদ্ধান্ত কোনো অবস্থাতেই নিতে পারে না। তার স্বার্থটি কি? তার স্বার্থ আগেই বলেছি, মার্কিন সার্টিফিকেট পাওয়া, ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য, স্পষ্টভাবে বলতে চাই। নচেত এরকম ঝুঁকিপূর্ণ একটি সিদ্ধান্ত, বাংলাদেশ বিরোধী একটি সিদ্ধান্ত কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে পারেন না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।